চিকিৎসার অভাবে তিনি শৈশবেই নিজের বাবাকে হারিয়েছিলেন। তাই পরবর্তীতে নিজ গ্রামে প্রতিষ্ঠা করেছেন একটি বড় হাসপাতাল। দারিদ্রতার কারণে নিজে পড়ালেখা করতে না পারলেও গ্রামের গরিব শিক্ষার্থীদের বানিয়ে দিয়েছেন অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান। একটা সময় যিনি রাতের পর রাত অনাহারে কাটিয়েছেন, সেই তিনিই আজ হাজার হাজার মানুষের মুখে দুবেলা খাবার তুলে দিচ্ছেন। না, কোনো তথাকথিত মানবতার ফেরিওয়ালা কিংবা মিডিয়া সেলিব্রিটির কথা বলছি না, বলছিলাম সেনেগালের সর্বকালের সেরা ফুটবলার সাদিও মানের কথা। একজন জনপ্রিয় ফুটবলার হিসেবে মানের রয়েছে কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স। তবে এরপরও তিনি সেই পুরনো মডেলের ভাঙাচোরা আইফোন ব্যবহার করেন। এর কারণ জানতে চাইলে মানে বলেন, এমন ফোন চাইলে হাজারটা কেনা যায়, চাইলে 10টা ফেরারি, 2টি জেট বিমান ও হাজার খানেক ডায়মন্ডের ঘড়িও কিনতে পারি, তবে এগুলোর আমার কোনো প্রয়োজন নেই। মানের এই কথাগুলো শুনলেই বোঝা যায় তার চামড়া কালো হলেও হৃদয়টা তার পানির মতো স্বচ্ছ। মূলত শৈশব থেকে দরিদ্র পরিবারে বেড়ে ওঠা সাদিও মানে বাহ্যিক বিলাসিতার চেয়ে মানুষের মৌলিক অধিকারগুলো পূরণের দিকটিকেই বেশি প্রাধান্য দেন।